প্রায় ৩০ বছর ধরে মালদহের চাঁচল ২ নম্বর ব্লকে সরকারি খাস জমিতে চলছে শ্যামের হাট। সপ্তাহে ৩ দিন এই হাটে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের পসরা সাজান বেশ কিছু ব্যবসায়ী। দীর্ঘদিন ধরেই টিনের চালা ঘরে ব্যবসা করছেন তারা। অভিযোগ, মাথার উপর পাকা ছাদ তৈরির কথা বলে সেই ঘর ভেঙে দেওয়া হয়, কিন্তু নতুন ঘর তৈরি হওয়ার পর হাট কমিটি সেই ঘর অন্যদের বিক্রি করছে বলে অভিযোগ। ঘর বিলিতেও স্বজন পোষণের অভিযোগ।
যে তোমাদের পাকা ঘর দেওয়া হবে, এই প্রলোভন দেখিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে যখন পাকা ঘর নির্মাণ হয় তখন তারা মানে বেশি টাকা নিয়ে বাইরের লোককে সেই ঘরগুলো বিক্রি করেছে। যারা প্রকৃত হাট ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু একটাও ঘর পায়নি।
না স্যার, আমরা পাইনি। আমাদের তো টিনের রুম ছিল, আমাদেরকে বললো যে আমরা নতুন রুম করছি, তোমাদেরকে দেওয়া যাবে। তো আমাদেরকে রুম ভেঙে দিয়েছে। ভেঙার পরে যখন রুম কমপ্লিট হয়ে গেল, তো আমাদের তো সামর্থ্য নয় যে 1 লাখ 25, 1.5 লাখ করে আমাদের থেকে যারা বেশি টাকা দিতে পারেছে ওদেরকে দিয়েছে, অবৈধভাবে রুমটা বানিয়ে অন্যজনকে দিয়েছে।
বঞ্চিত ব্যবসায়ীদের অভিযোগ, এক একজনকে ২-৩টে ঘর দেওয়া হলেও তাদের কোনো ঘর দেওয়া হচ্ছে না। প্রতিবাদে হাটে বিক্ষোভ দেখান বঞ্চিত ব্যবসায়ীরা। গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের প্রধানের দাবি, পঞ্চায়েতের অনুমতি ছাড়াই এই নির্মাণ হয়েছে।
জায়গাটা পঞ্চায়েত।
আপনার কি কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, আমার কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি।
নির্মাণের ক্ষেত্রে কোনো অনুমতি নেওয়া হয়নি?
না না, হয়নি।
তাহলে সম্পূর্ণটাই তো অবৈধ।
অবৈধ সম্পূর্ণ।
তো এটা কি ঠিক হচ্ছে?
না, যারা পাওয়ার যোগ্যতা তারাই যেন পাক।
কি বিডিওর কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিও সাহেবের কাছে সব দেওয়া হয়েছে।
যদিও হাটের ঘর নিয়ে দুর্নীতির অভিযোগ মানতে নারাজ হাট কমিটির সম্পাদক।
না হলে আমি পাবলিক ডেকে সবাইকে বলে দিব। এখানে মাত্র 4-5 জন দোকানদার, এরাই বলছে, বাকি কোনো দোকানদার বলতে পারবে না। কমিটি বলছি, আমি কিন্তু আদৌ জানি না এটা পঞ্চায়েতের জায়গা, পরে জানলাম ঘর করার পর, নাহলে করতেও যেতাম না, কি দরকার আছে আমার।
পঞ্চায়েতের অনুমতি ছাড়াই পঞ্চায়েতের জায়গায় তৈরি হয়েছে ঘর। অবৈধভাবে ঘর তৈরির অভিযোগ মানছেন বিডিও। ঘর না পেয়ে পঞ্চায়েত ও প্রশাসনের দ্বারস্থ বঞ্চিত ব্যবসায়ীরা। এখন দেখার প্রশাসনের হস্তক্ষেপে সমস্যার সমাধান হয় কিনা। মালদাহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.